নমস্কার, Mithu's Kitchen সবাইকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি এই রেসিপিটা বানাবো, একবার দেখুন। এরমভাবে বানালে আর অন্য রেসিপি খেতে ইচ্ছা করবে না। আমাদের বাড়িতে এই রেসিপি করলে আর কেউ অন্য রেসিপি খেতেই চায় না। নর্মাল দুধ দিয়েছি, তাতে কাঁচা লঙ্কা আর মাংসটা দিয়ে সিদ্ধ করব। আগে দেখতে থাকুন রেসিপিটা, অপূর্ব সুন্দর রান্না, খেতেও দুর্দান্ত। একবার করে খেয়ে দেখবেন। মাংসগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, দেবো পেঁয়াজ, দিয়ে দেবো টমেটো একসঙ্গে সিদ্ধ করতে, আর দিয়ে দেবো দু চারটে রসুন আর আদা। এটা সিদ্ধ হবে, পুরো দুধটা মরবে, তারপরে রান্নাটা আমি দেখাচ্ছি। রান্নাটা একবার খেলে মনটা জুড়িয়ে যাবে। একবার তৈরি করে খান, ভালো লাগবে অবশ্যই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সিদ্ধ হয়ে গেছে মাংসটা, এবার রেখে দেবো। এবার কীভাবে মাংসটা করি, এটা হচ্ছে দুধ চিকেন কোরমা। দেখতে থাকুন রান্নাটা। মাংসগুলো আমি একটা একটা করে তুলে নেবো, নিয়ে মশলাগুলো আলাদা পেস্ট করতে হবে, তাই একটা একটা করে মাংসগুলো আমি দুধ থেকে তুলে নিচ্ছি। এবার মশলাগুলো আলাদা করে নিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। মশলাগুলো সব আলাদা করে নিচ্ছি, এটাকে পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে। টমেটো, লঙ্কা, পেঁয়াজ সব এক, আদা রসুন সব একসঙ্গে পেস্ট হয়ে গেছে। কেন সরি দেখানো হয়নি। তেলেতে একটু লঙ্কা আর একটুখানি মেথি পাতা ফোড়ন দিয়ে মশলাটা ঢেলে দিলাম। সকালে যে মশলাটা করেছিলাম দিয়ে ভালো করে মশলাটা কষতে হবে। ক্যামেরাটা অফ চালাতে ভুলে গিয়েছিলাম তেলটা দেওয়ার পর। কষতে কষতে নুনটা দিয়ে দেবো, আর একটু নুন দেবো মাংসটা দেওয়ার পর। অপূর্ব সুন্দর খেতে এই মাংসটা, একবার করে দেখবেন বাড়িতে। দুধ চিকেন কোরমা। এবার মাংসটা ঢেলে দেবো। এটা সেই দুধে সিদ্ধ করা মাংসটা। একটু গরম মশলা দিলাম। এই গরম মশলাটা আমি ঘরেই গুলিয়েছি।
এবার ওই সিদ্ধ করা জলটা ছিল, মানে দুধটা, সেটা দিয়ে দেবো। রেডি দুধ চিকেন কোরমা। আর একটু জলটা মরবে, নাবিয়ে নেব। রেডি চিকেন কোরমা, দুধ চিকেন কোরমা। কেমন লাগলো জানাবেন।